পাওয়ার মিউজিকের এন্ট্রি দেখো, পরপর লাইন ধরে পুরো 407 ইঞ্জিন ধরে পুরো লাইনের লাইন লেগে গেছে। তো কটা সেট আপ আসছে, ভয়ঙ্কর একটা রূপ হবে। তো এখানে যেটা কমিটি বললো ভয়ঙ্কর একটা রূপ দেখাবে পাওয়ার মিউজিক। আর লাইনটা শুধু দেখতে থাকো তোমরা, একটা দুটো তিনটে, তার মাঝে কিন্তু পিক আপ আছে, পুরো দেখতে পাচ্ছ 407। আর অলরেডি তিনটে গাড়ি চলে এসছে, 3 থেকে 4টা গাড়ি। আরে ভয়ঙ্কর খেলা হবে। পাট্টামুন্ডি খেলা হয়েছিল, পাট্টামুন্ডির দ্বিতীয় রূপ হতে চলেছে। খতরনাক খতরনাক রূপ হবে একটা। হচ্ছে পাওয়ার লেখা রয়েছে প্রায়। আর এপাশে প্রাইভেট একটা কার রয়েছে, আর এপাশে পিক আপ রয়েছে।
আর ওই সামনে উপরে কিন্তু ওখান থেকে প্রভাত এসছে দেখতে পাচ্ছি।
হাই করে দো।
আর তারপরে দেখতে পাচ্ছি আরো একটা গাড়ি,
আর একটা 407-এর যে ম্যান টেম্পুগুলা রয়েছে, সেই টেম্পুতে করে আরও বক্স রয়েছে। আর মেনলি আরও একটা ছোট্ট হাতি গাড়ি রয়েছে, মেঘা যেটা, সেই মেঘা গাড়িতেও কিন্তু ডিজি রয়েছে।
পেছনে ডিজি রয়েছে,
আর দেখুন এখানে অবশ্য ডিজি রয়েছে। এই গাড়িটার মধ্যে কিন্তু পুরোপুরি।
আর এই গাড়িতে পিক আপও ফুল লোড আছে। আর যেটাতে মেনলি কিন্তু পাওয়ার মিউজিকে ইঞ্জিন চলি 5 থেকে 6 পিস এসেছে। আর কটা সেট আপ নিয়ে এসছে, সবাই একটা চমক দিতে চলেছে পাবলিককে।
পুরো কাপের মাঠে পুরো বক্সের বন্যা দেখতে পাচ্ছ।
আর এ পাশে বর্মন মেয়ে কিন্তু অলরেডি ফিটিংয়ের মুখে, প্রায় 90% ফিটিং হয়ে গেছে। আর কিছু র্যাক তোলা চলছে।
একদম 20 ফুট সামনে পাওয়ারের
আর পুরো এন্ট্রি নিয়ে নিল খতরনাক রূপে, ভয়ঙ্কর খেলা হবে। আর এটা হচ্ছে বর্মন মিউজিকের রলি, এই রলিতে কিন্তু বক্স এসেছিলো। আর বর্মন মিউজিক পুরো 90% ফিটিংয়ের মুখে রয়েছে। চারিদিকে মাঠ পুরো একদম ছেয়ে গেছে গাড়িতে। আরও কিন্তু পিক আপ দেখতে পাচ্ছ, দুটো, একটা 407 পিক আপ রয়েছে দুখানা। আর ইঞ্জিন টলি রয়েছে 1 2 3 4 5খানা।
ও ভোকাল মিট সিঙ্গেল সিঙ্গেল
আর পাওয়ার মিউজিকের সঙ্গে মনে হচ্ছে B.B এর সেট আপ থাকবে, তার নেম প্লেট রয়েছে B.B। গতবারও কিন্তু B.B ছিল। তো পাঁচখানা বলেছিলাম, আরও একখানা চলে এসছে। 1 2 3 4 5 6, ছখানা 407-এর যে ইঞ্জিন ভ্যান রয়েছে সেই ভ্যানে করে পুরো ফুল লোড রয়েছে। আর পিক আপ দুখানা রয়েছে, আর একটি রয়েছে 407-এর যে টেম্পুগুলো হয় সেগুলোতে পুরো ফুল লোড। আর এখানে B.B-রও সেট আপ কিন্তু রয়েছে, যেটাতে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে B.B-র হয়তো সেট আপ রয়েছে একটি সেট আপ, আর পাওয়ারের হয়তো রয়েছে চারটি সেট আপ। এখন বলা যাবে না কটাই সেট আপ টোটাল, তো অনেকে অনেক রকম বলছে। আর বর্মন মিউজিকের সেট আপ পুরো রেডির মুখে, দেখতে পাচ্ছ খতরনাক রূপে সেজে উঠেছে।
এই তো প্রসেনদা।
তাহলে কি পাওয়ার মিউজিকের গাড়িতে আসা হলো?
না না, ওই বাইকে এলাম তো।
কোথায় ছিলে? আর কিছুগুলোর আর এক টুইটার তুলতে বাকি রয়েছে, প্রায় 90% উঠেই গেছে। আর এপাশে লাইন হয়তো সমস্ত ক্লিয়ার হয়ে গেছে, পুরো লাইন একদম সমস্তটাই একদম ক্লিয়ার। টেস্টিংয়ের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু টেস্টিং হতে চলেছে।
তাহলে ঘর ঘর করছে।
আর সেট আপটি কত জলদির মধ্যে কাজ চলছে দেখো, আর কত লোক উঠে আছে সেট আপটিতে, পুরো কানেকশন চলছে, ভয়ঙ্কর খেলা হবে। তো এই ডিজে জগতে প্রথমবার দুই কিংয়ের একটা ভয়ঙ্কর বড় বড় সেট আপের কম্পিটিশান হতে চলেছে।
একবার 1 ঘন্টা চেপে গিয়েছিলাম। এই যে সামনে স্টেশন আছে, স্টেশনের ওখানে বলছে ওই দিকটা এই দিকটা আসতে পারো।
দেখতে পাচ্ছ র্যাকগুলো পুরো শেষের মুখে, আর লাইন পুরো ক্লিয়ার। বা সেট আপ খোলার কাজ চলছে পাওয়ার মিউজিকের নিচে বসানোর জন্য। একদম সামনাসামনি কম্পিটিশান হতে চলে, ফেস টু ফেস। ছখানা গাড়ি নিয়ে এন্ট্রি ভয়ানক রূপে। কীরকম এখানে হরিদ্বারের যাওয়ার আগে যদি সেটা কীরকম কম্পিটিশান করবে সেটাই পাবলিকের একটা বিরাট ক্রেজ থাকবে। আর এটা 2 ব্যাস রয়েছে উপরে, ওপাশে 4 ব্যাস রয়েছে।
গাড়িতে পুরো ডাইনামিক মিড রয়েছে 6খানা, আর ওটাতেও মিড রয়েছে 6খানা। এটা হচ্ছে সম্ভবত 18-র মিড, অনেকটা চওড়া দেখাচ্ছে। আর ওটা হচ্ছে 15 ইঞ্চির মিড। তো দেখতে পাচ্ছ পুরো একদম চারিদিকে গাড়িতে চড়াচড়ি, আর নামানোর কাজ খুব জলদির মধ্যে চলছে। আর এ পাশে সোনা ইঞ্জিনিয়ারের ওনার, তোমরা অনেকেই জানো 407 ইঞ্জিনগুলো তারই হাতে কিন্তু তৈরি। পাওয়ারের সেই ফোর ব্যাস। এই যে জায়গাটি রয়েছে এই জায়গাতেই কিন্তু বক্সগুলোকে আনলোড করা হবে। তিনটে গাড়িতে আনলোড করে আবার কিন্তু গাড়ি রয়েছে, একটা গাড়িতে সমস্যা হয়েছে, ওই জন্য আরও গাড়ি কিন্তু যাবে আনতে, টেনে নিয়ে হয়তো আসবে। অনেকগুলো গাড়ি কিন্তু রয়েছে, হয়তো আনলোড করে নিয়ে আসবে। তো এই 407-এর গাড়ি কিন্তু পড়ছে, এখনও রয়েছে। তো দুজনের যতটা সম্ভব সমান সমান সেট আপ থাকবে যতটা সম্ভব শোনা যাচ্ছে। তো কি থাকবে অবশ্যই যতক্ষণ না ফিটিং হচ্ছে বলা যাচ্ছে না।